Banana stem বা থোড়ের অনেক উপকার। থোড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন এবং মিনারেলস আছেই। এছাড়াও আমাদের শরীরে ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং প্রেশার নিয়ন্ত্রণ করতেও হেল্প করে। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে করে দেখাবো থোড় রান্না। থোড় রান্নাটা কিন্তু মোটেই ইজি কাজ নয়, এটা কাটতে বেশ সময় লাগে, কিন্তু যারা রান্না করতে করতে অভ্যস্ত তাদের অবশ্য সময় লাগে না। দেখুন, আমি এইভাবে সরু সরু লম্বা লম্বা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই থোড়টা কিন্তু আমার নিজের বাগানেরই কলা গাছের। প্রথমে আমি এরকম রাউন্ড রাউন্ড করে কেটে নেব, আর এর ভেতর থেকে যে সুতোগুলো থাকে সেই সুতোগুলোকে বাদ দিয়ে দেব। দিয়ে সরু সরু ঝিরি ঝিরি লম্বা করে কেটে নিচ্ছি, এতে কিন্তু তাড়াতাড়ি থোড়টা সেদ্ধ হয়ে যায়। থোড়ের কিন্তু অনেক গুণাগুণ। থোড় যে কি ভীষণ ভালো একটা সবজি, মানে সেটা ভাবা যায় না। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে থোড়। থোড়ের অনেক উপকারিতা। দেখুন, এইভাবে আমি সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা ভাজা করেও খাওয়া যায়, তরকারি করেও আপনারা এইভাবে কাটতে পারেন বা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। কেটে নেওয়ার পরে এটাকে নুন হলুদ জলে কিছুক্ষণ রেখে দিয়েছি, তাহলে কালো কষটা যেটা হয় বেরিয়ে যাবে। আমি এটা আলু বেগুন বিনস দিয়ে আমি এটা চচ্চড়ি রান্না করব, বা বলতে পারেন thorrer Ghonto. বিনস দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আলু বেগুন দিয়ে তো আমরা রান্না করি, কিন্তু তার ভিতরে যদি ঘরে ফ্রেশ বিনস থাকে একটু দিয়ে রান্না করে দেখবেন। তেলের ভিতরে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা গরম মশলা, দারচিনি আর এলাচ। এরপরে এই বিনস বেগুনটাকে খুব ভালো করে আমি ভাজা ভাজা করব, তবে তরকারিটা খেতে ভালো লাগবে। আর থোড়ের ভিতরে আলু কুচিয়ে দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে ভাজলে এটা কিন্তু কুকড হয়ে যাবে, মানে প্রায় অলমোস্ট রান্না হয়ে যাবে, সফট হয়ে যাবে। এবারে এর ভেতরে আমি আর থোড় আর আলু, আলুটা আর আলাদা করে আমার দেওয়া হয়নি, আমি থোড়ের ভিতরে আলু কুচিয়ে দিয়েছিলাম। হলুদ জলের ভিতর থেকে থোড় তুলে দিয়ে দিলাম। আমি যে রান্নাটা দেখাই আপনাদের, সেটা আমার নিজেরই ঘরে রান্না, আমার আলাদা করে রান্না করে রান্না করে দেখানোর কিন্তু সময় হয় না। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার রান্না, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এইভাবে আমি খুব ভালো করে থোড় আর আলুটাকে বাকি সবজির মধ্যে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, এমন যে অনেকটা সময় লাগে তাও নয়, ভীষণ উপকারী একটা রান্না আর খেতেও সুন্দর হয়। নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলে কিন্তু এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার বাগানের একদম ফ্রেশ কলা গাছের থোড় ছিল, যখন আমি কাটছিলাম কাটতেই পারছিলাম না, ভেঙে ভেঙে যাচ্ছিলো। তখন আমি বুঝেছিলাম এটা রান্না করতে বেশি সময় লাগবে না, আর এটা কুকারে সিটি দেওয়ার দরকার নেই, না হলে কিন্তু কুকারে সিটি দিয়েও করতে হয় অনেক সময়। আমি এইভাবে ভালো করে সবজির ভিতরে মিশিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ।
এবার দেখুন এর ভেতরে অল্প করে একটু আদা বাটা দিয়ে দেবো। ঢাকনা খুলে আমি আবারও নাড়াচাড়া করে আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না সেহেতু আদা দিলে খেতে একটু ভালো লাগে। আর দিয়ে দিলাম লঙ্কা, জিরে, ধনে, হলুদ গুঁড়ো জলের ভেতরে। এইভাবে জলের জলে গুলে দিলে তরকারির ভিতর থেকে মশলার যে ঝাঁঝটা বেরোয় সেটা আমাদের নাকে মুখে লাগে না। নাকে মুখে লাগলে একটা হাঁচি হওয়ার অনেকের টেন্ডেন্সি থাকে, বিশেষ করে আমার তো হয়ে যায়। বিশেষ করে মশলাটা জলে গুলে দিলে কিন্তু ভালোভাবে মিক্সড হয়ে যায়। ভালোভাবে মশলা আর আদা কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেহেতু এটা ঘন্ট হবে জলটা একটু বেশি দিয়েছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু অলরেডি এটা সেদ্ধ হয়েই গেছে। তবু আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে দেখুন এর কালারটা কত সুন্দর হয়ে আসছে। আর এটা নিরামিষ যেদিন রান্না হয় এত ভালো লাগে না কি বলবো। যেহেতু নিরামিষ রান্না এবং থোড়, তাই এর অল্প করে একটু চিনি দিলাম, খেতে তাতে স্বাদটা অপূর্ব হয়। সামান্য একটু চিনি দেওয়া যেতে পারে, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর দিয়ে দিলাম ঘি, আমার ঘরে বানানো ঘি। এবার এই ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে একটু গোটা গরম মশলা তো প্রথমেই দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিতে পারেন। দেখুন আমি নামিয়ে নিয়েছি আমার থোড়। আলু, বেগুন, বিনস দিয়ে thorrer Ghonto একদম রেডি। একবার এইভাবে রান্না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে আপনার। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank.